আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ ঝাঝুর পিঠা করব বা বড় ভাপা পিঠা, যে যেটা বলে, তা আমরা আমাদের মতোই করব। আমি এভাবেই করি, আমার মা এভাবেই ছোটোবেলায় করতো। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখানে গুড় নারিকেল প্রচুর পরিমাণে দিয়েছি, তাই এখানে গুড়টা বেশি হয়েছে, কারণ বাসার সবাই গুড় খুব পছন্দ করে, তাই একটু বেশি বেশি করেই দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খুবই সফট এই পিঠাটা। গরম গরম খেতে খুবই ভালো হয়, আর এই প্রচণ্ড শীতে এই পিঠা একদম জমে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ঝাঝুর পিঠা বানাবো, সেই জন্য চালের গুঁড়ি ভাঙিয়ে নিয়ে এসেছি দোকান থেকে। এটা সেদ্ধ চালের গুঁড়ি। আমি যে চাল ভাত খাই, নাজিরশাহ চালের ভাত খাই, সেই ভাতের চালের গুঁড়ি করিয়ে এনেছি, একদম ফ্রেশ টাটকা। ভাপা পিঠা, পাটিসাপটা যেটাই যাই করি না কেন, এরকম ফ্রেশ চালের গুঁড়ি মানে ভেঙে এনে সাথে সাথে ওটা দিয়ে করলে এর মধ্যে ময়েশ্চারটা থাকে, পিঠাটা খেতে খুব ভালো হয়। শুকনো চালের গুঁড়ো দিয়েও হয়। তো আজ আমি এই চালের গুঁড়ো দিয়ে ঝাঝুর পিঠা করব। সবগুলো করব না, বাকিটা রেখে দেব শুকিয়ে। প্রথমে চালের গুঁড়িটাকে চেলে নেব, এটা খুব ইম্পর্ট্যান্ট, এটা অবশ্যই করবেন, তাহলে পিঠাটা খেতে খুবই স্মুথ হয়, খুবই ভালো লাগে। এগুলো এখন ফেলে দেব। দেখুন চালটা চেলে নেওয়াতে একদম স্মুথ একটা গুঁড়ি চলে এসেছে। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ আর গুঁড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে এক পাশে একটু লবণ বেশি মনে হবে, আরেক পাশে হবেই না, এরকম মনে হবে। তাই হাত দিয়ে খুব ভালোভাবে সব গুঁড়ির মধ্যে যেন লবণটা মিশে যায় এভাবে মিশিয়ে নেব। লবণটা গুঁড়ির সাথে মেশানো হয়ে গিয়েছে। এখন এখানে নর্মাল যে পানি, পানি দিয়ে একটু এভাবে মেখে নেব। খুব বেশি পানি না, আবার একদম অল্প না, কারণ এই পানিটাতেই আমাদের ঝাঝুর পিঠা, ভাপা পিঠা যাই করি না কেন, এই ময়েশ্চারটাতেই সেদ্ধ হবে। এখানে আপনারা পানির পরিবর্তে দুধও দিতে পারেন, কিন্তু আমি পানি দিলাম। আমার কাছে এভাবেই বেশি ভালো হয় খেতে। দুধ দিলেও টেস্ট হয়, একটা আলাদা ফ্লেভার চলে আসে, খেতেও খুব ভালো হয়। তবে দুধ দিলে জাল করে দুধটা, তারপর সেটাকে ঠান্ডা করে তারপর এভাবে দিবেন। এখানে কোনো গরম পানি দেওয়া যাবে না। এখানে যদি পানির পরিমাণ কম হয় তাহলে কিন্তু পিঠাটা ফেটে যাবে, আবার বেশি হলেও খেতে ভালো লাগবে না। তাই পরিমাণ মতো এভাবে করে আগে দিয়ে এভাবে দেখবেন, এরকম দলা পেকে যাবে, তারপর আবার হাত দিয়েই দলাগুলো খুলে যাবে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন একদম ঠিক এরকম ময়েশ্চারটা থাকবে চালের সাথে পানির।
এখন যে কাজটি করতে হবে সেটা আরেকটা চালনিতে একটু বড় সাইজের ছিদ্রযুক্ত চালনি নেবেন, তাহলে এটা পড়তে সুবিধা হবে গুঁড়িগুলো। আরেকবার আমরা এটাকে একটু চেলে নেব, তাহলে যে দানা দানা পিঠার মধ্যে আর থাকবে না, খুব সুন্দরভাবে পিঠাটা হবে সব দিকে এবং খেতেও খুবই ভালো লাগবে। আর এই স্টেপটা অবশ্যই করবেন, কারণ এটা খুব ইম্পর্ট্যান্ট। ভাপা পিঠা বা ঝাঝুর পিঠা বা বড় ভাপা পিঠা, যে যেটাই বলি না কেন, সেই জন্য। তো এটা চারপাশটা ছিদ্রযুক্ত নিয়েছি যাতে চারপাশ দিয়েই এগুলো গুঁড়িগুলো পড়ে। এই যেভাবে এই স্টেপটা খুব ধৈর্যের সহিত আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়ো করলে চলবে না, কারণ এটা খুব আস্তে আস্তে পড়বে। গুঁড়িটা চালা হয়ে গিয়েছে, এখন আমরা পিঠা বানাতে চলে যাব। ঝাঁঝর পিঠা বানাবো, সেজন্য ঝাঁঝর তো লাগছেই। এরকম ছিদ্রযুক্ত, অসংখ্য ছিদ্রযুক্ত এখানে পিঠাটা বসাবো, তাই এই পিঠাকে ঝাঁঝর পিঠা বলছি। কারণ ছোটোবেলায় আম্মাও দেখেছি এরকম, যে যেখানে যেরকম আর কি, প্লাস্টিকেরও নিতে পারেন, স্টিল নিতে পারেন, সিলভার নিতে পারেন, কিন্তু চারপাশটা এরকম ছিদ্রযুক্ত হতে হবে। তা আম্মা এভাবেই করতো, তা আমিও চেষ্টা করবো ওরকমই করতে। এরকম একটা পাতলা সুতি কাপড়, যে কোনো কাপড় হতে পারে সেটা, সেই পাতলা কাপড়টা এই ঝাঁঝুরের উপরে বসিয়ে দিতে হবে। অনেকে এটাকে বড় ভাপা পিঠাও বলে, যে যেটা বলে, আমরা তো ঝাঁঝুর পিঠা বলি, যেহেতু এটা ঝাঁঝুরে করে তাই। তো কিছুটা গুঁড়ি প্রথম নিচে দিয়ে দিচ্ছি, এভাবে ছড়িয়ে দিয়ে দিব খেজুরের গুড়। এটা কেটেও নিতে পারেন বা শিল দিয়ে ভেঙেও দিতে পারেন, আমি শিল দিয়ে ভেঙে দিয়েছি। পিঠাতে গুড় বেশি না হলে ভালো লাগে না, আর যেহেতু বাসায় করছি তাই গুড়টা একটু বেশি করেই দিচ্ছি। সবাই খুবই পছন্দ করে মিষ্টিটা একটু বেশি হলে। দিয়ে দিব নারকেল কোড়া। এটা দুই লেয়ারে করতে পারেন বা এক লেয়ারেও করতে পারেন, যে যেমন ইচ্ছা সাজিয়ে নিতে পারেন। এখন সবার উপরে আবারও গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি।
এভাবে ঢেকে দেব। এখন আমরা চুলায় চলে যাব। কিছুক্ষণ আগে আমি চুলায় এভাবে হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি যেন ভাপটা উঠে যায়, পানিটা গরম হয়। দেখতেই পাচ্ছেন আমি কতটা পানি দিয়েছি, যেন ভাপটা উপচে পিঠার উপরে এসে না পড়ে, এই পরিমাণে পানি দিতে হবে। এখন আমি পিঠাটা এখানে বসিয়ে দেব। 20 মিনিট, 20 থেকে 25 মিনিট আমি এটা রান্না করব, ভাপে দেব। 25 মিনিট পর এর মাঝে আমি কিন্তু একবারও ঢাকনাটা খুলি নাই। আমরা দেখি আমাদের পিঠাটার কি অবস্থা। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম হয়ে গিয়েছে। আমরা এখন এটা ভাপ থেকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আমাদের পিঠাটা। গুড় একটু বেশি হয়ে গিয়েছে, যেহেতু ঘরে খাবো আর বাচ্চারা সবাই গুড় খুব পছন্দ করে এই পিঠায়। এখনো খুব গরম, ধোঁয়া উঠছে। তারপর আপনাদের একটু কেটে দেখা এটা কতটা সফট এবং কতটা মজার হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সফট। দেখুন গুড়ে নারিকেল একদম ভরপুর, অপূর্ব হয়েছে, অপূর্ব, খুবই সফট। দেখতেই বোঝা যাচ্ছে কতটা মজার হয়েছে। এরকম গরম গরম পিঠা এই শীতের মধ্যে, প্রচণ্ড শীত পড়েছে আজ দুদিন, শৈত্যপ্রবাহ হচ্ছে, তো এই গরম গরম পিঠা এই শীতের মধ্যে একদম জমে যাবে। তা আমরা তো এটাকে ঝাঝুর পিঠাই বলি। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন।